আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ এগুলো হচ্ছে ফুড সার্ভিং এর ডিশ, জুস সার্ভিং এর জুস জার সবকিছু আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছে আমাদের রাকিব ভাইয়া। আজকে আমরা চলে এসেছি হৃদয় এন্টারপ্রাইজে। তো কথা না বাড়াই প্রথমে খুব সুন্দর এবং দারুণ একটা দুর্দান্ত একটা ফুড স্ট্যান্ড দিয়ে শুরু করব।
এই যে দেখেন এটা ফুড স্ট্যান্ড। আমার জীবনের সবচেয়ে ভারী যদি ক্রিস্টাল গ্লাসের মানে ফ্রুট স্ট্যান্ড যদি দেখি আমি বলতে পারি এটা। এটা ওয়েট আছে 5 কেজির উপরে। এটা মূলত দুই পিসের ডিশ, কথাটা বুঝছেন?
হ্যাঁ,
কিন্তু মডিফাই করে কি হয়েছে, একটু বড় সাইজ যাতে বেশি করে ফ্রুটস রাখা যায় সেজন্য এটা আপনার ফ্রুট স্ট্যান্ড বানানো হয়েছে। অ্যাকচুয়ালি ফ্রুট স্ট্যান্ডের সাইজ কিন্তু এরকম ছোট হয়, ঠিক আছে?
ছোট হয় কিন্তু এটা প্রিমিয়াম করে বানানো হয়।
জি, এটার প্রাইস হচ্ছে 5500 টাকা। 500, অনেক বিশাল সাইজের।
5500 টাকা, 5500। ছোটটা একটু বলে দেই যেহেতু আপনি বললেন।
তারপরে হচ্ছে এইগুলো হচ্ছে 2500 টাকা।
এগুলো হচ্ছে 2500, এটা হচ্ছে 2500,
জি, এটাও 2500 টাকা, 2500। আর এটা হচ্ছে 2800। আর এই যে দেখেন ছোটগুলো আছে 3800 করে, 3800, 3800।
2800, এটা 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 হচ্ছে 3800,
এটা আছে 5500। আর এটা আছে হচ্ছে 4500 টাকা, 4500 টাকা।
এটা হচ্ছে 4500। চার রকমের খাবার সার্ভ করা যাবে।
চার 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 চারটার, এই যে দেখেন চারটা।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
আর এবার জুস 3500 টাকা, 3500 টাকা করে আমি বলে দিয়েছি।
আর এটা একটু বলি, এটা হচ্ছে যারা ফল টল দিয়ে সাজা রাখতে চান 3500 টাকা। 35। এটা কত?
শুধু এখানে এটি 5500 টাকা।
এটা 5500। আচ্ছা, জুস জার, এটা অনেক সুন্দর।
আর এইটা শুধু বাকি আছে জুসারটা 3500 টাকা। এটা কিন্তু স্ট্যান্ডের মধ্যে, আমি জাস্ট হাতে আইনা দেখাই, এই যে দেখেন,
পানি, জুস, লাচ্ছি সবকিছু এটার মধ্যে কিন্তু দিতে পারবেন।
এটাতে আপনি যদি অরেঞ্জ কালার কোনো জুস দেন, এটা কিন্তু পাইনাপেল হয়ে যাবে, এটা পুরো পাইনাপেলের কালার চলে আসবে।
এত সুন্দর লাগবে রে ভাই। এটা প্রাইস কত?
এটা কিন্তু আলাদা আলাদা, এটার প্রাইস 3500 টাকা। এই যে দেখেন স্ট্যান্ডটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা। আগে আমরা ক্রিস্টালের যেগুলো বিক্রি করতাম সেগুলোর নিচে ছুটা যায়, যে আঠা দিয়ে এক ডাইসি কিন্তু করা থাকে না স্ট্যান্ডটা, তাতে কাস্টমারের হ্যাসেল, আবার লাগাইতে হয়।
প্রাইস হচ্ছে 3500।
এইটা কিন্তু কোনো ছুটা বা খোলার কোনো সুযোগ নাই, ঠিক আছে? এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
আচ্ছা,
এই
স্ট্যান্ডটাও সুন্দর, আবার হচ্ছে জারটাও সুন্দর।
জি, তারপরে হচ্ছে এই যে দেখেন একটা জুসার আছে প্লেনের মধ্যে, হৃদয় ভাই কোম্পানির মাল, কম আছে দাম, একদম পানির দাম, এটা একদম পানির দাম।
কত ভাই এটা যেন কত বললেন? 3500।
জি, এটা 3500, এটা 3000 টাকা।
ও বাবা, 500 কমে গেছে এটাতে।
এটা হৃদয় ভাই কোম্পানির মাল, এটার দাম একদম কম।
হৃদয় ভাই মানে কি তোমার?
জি জি, এই যে দেখেন এটা 3000 টাকা মাত্র।
আচ্ছা, হৃদয় ভাই কোম্পানির নাম। 3000 টাকা।
তারপরে হচ্ছে এটা হচ্ছে 3850 টাকা।
এরপরে দেখাবো, কেউ যদি ফুড ডিশ আর এরকম মিলাই নিতে চান নিতে পারবেন।
এই যে দেখেন এটা 3850, একদম বাংলা লিঙ্ক দামি দিয়ে দিচ্ছি। এটা 4500 টাকা প্রাইস ছিল, 3850।
কত? 3850।
বিশাল সাইজ, এটাতে 4 লিটার, 3.5 লিটার, 4 লিটার ধরবে।
বুফে গুলাতে কিন্তু আমরা এই ধরনের জুস জার গুলাতে জুস দেওয়া দেখি ভাল লাগে।
হ্যাঁ, দেখা যায়। আর পানিটা আপনার ভালো থাকে, ঠান্ডা রাখলে ঠান্ডাই থাকে, গরম রাখলে গরমই থাকে, ঠিক আছে?
হ্যাঁ, ঠান্ডা থাকলে ঠান্ডা থাকে, গরম থাকলে গরম থাকে। আচ্ছা, আমি এরপরের কালেকশনটা দেখাবো।
তারপরেরটা হচ্ছে 3850 টাকা।
3800 50। অনেক সুন্দর সুন্দর জিনিস দেখালাম ভাই, বড় বড় জিনিস তো দেখাইছি, এখন সাজাইতে তো ভাই আরো অনেক জিনিস লাগে, একটু দামি দামি ফুলদানি বলেন, ট্রে বলেন, অনেক কিছু লাগে।
3850। এই যে দেখেন, এই যে দেখেন এটা হাঁসের সেট আছে এখানে, এটা 2800 টাকা।
আচ্ছা 2800।
আর এই যে বড় একটা সেট আছে, এটা 550 টাকা।
এই ক্যান্ডিটা কত? 550।
এই যে দেখেন এই হাঁসের একটা সেট আছে, এটা 4500 টাকা।
এই ময়ূরগুলা কত?
এই যে ময়ূরটা আছে আপনার 2800 টাকা। এই যে
2800। ময়ূরটা হচ্ছে 2800।
2800 টাকা।
আচ্ছা এই কুমড়াটা কত? কুমড়াটা এত সুন্দর,
এই কুমড়াটা যান 2500 টাকা দিয়ে দিলাম, 3000-এর মাল। এই যে 2500, স্টোনের ফাইবারের।
2500 টাকা না? কুমড়াটা অনেক সুন্দর। অনেকে না ঘরের মধ্যে পশু পাখি রাখে না, সেই ক্ষেত্রে আল্লাহ এটা অনেক সুন্দর।
জি, ওই যে দেখেন আর একটা বড় কুমড়া আছে
এটা কত?
লেটুস পাতা, ওইটা 5500।
এটা কত? তোমার ভাইয়ারা বলতে হবে আমার এই কুমড়াটা কিনা দিতে 5500 দিয়ে।
আর এই যে দেখেন, ওই যে দেখেন একটা সিরামিকের হাঁস আছে, মাছ আছে।
অনেক সুন্দর। হাঁস, মাছ, হাঁসটা কত, মাছটা কত?
ওই হাঁসটা, বড় হাঁসটা আমি হাতে নিয়ে দেখাবো।
আচ্ছা আমি হাঁসটা দেখাই,
এই যে দেখেন এটা সিরামিকের একটা হাঁস,
আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি
এটার প্রাইস থাকবে মাত্র 2250 টাকা।
2200।
50। এটা একটা বোন সিরামিকের হাঁস, এটা কিন্তু স্মল।
আচ্ছা আচ্ছা,
আর এটার এই যে বিগ আছে, এই যে দেখেন, যাদের একটু বাজেট বেশি তারা এই 3500 টাকা এটা পারচেস করতে পারে।
সুন্দর,
তারপরে হচ্ছে একটা ফিশ আছে এই যে ইয়ের মধ্যে, এটা 4200 টাকা সিরামিকের।
দারুণ দারুণ সব জিনিস।
আসলে এই প্রোডাক্ট গুলো না, এটা কিন্তু জি আছে, ফ্লাওয়ার বেজও নিতে পারবেন।
আর কেউ যদি এগুলোর সাথে ম্যাচিং করে ফুলের টপ নেন, ওই যে আছে
এটা কিন্তু খাবারের জিনিস না, অ্যাকচুয়ালি সুন্দরের জিনিস। 10টা জিনিস না নিয়ে সুন্দর দেখে একটা নিবেন, 10টা ফেল করে দিবেন।
ভাই, অনেকে মুখ দিয়ে খায়, অনেকে চোখ দিয়ে খায়, অনেকে আছে যে আমার সুন্দর লাগবে, এটা চোখ দিয়ে খাওয়ার জিনিস।
জি, কারণ এইটা আর কি চোখ দিয়ে খাইবেন আপনি, আপনি চোখ দিয়ে খাইবেন, এটা মুখ দিয়ে খাইতে পারবেন না।
সেটাই, যে দেখলেই শান্তি, আল্লাহ কই আসলাম আমি। তো যাই হোক, এই দেখেন এত সুন্দর।
হ্যাঁ, ওইটাই।
অনেকে আছে কোথাও দাওয়াত খেতে গেলে দেখে, দেখে কাছে গিয়ে যে কি রান্না হয়েছে, আর অনেকে হেঁটে হেঁটে রুম দেখে যে কোন রুমটা কেমন করে সাজানো, আমার বাসাটাকে আমি আরো কত সুন্দর করে সাজাতে পারবো, এরকম একটা চিন্তাধারা,
আসলে রুচিশীল মানুষের বাসায় গেলে দেখা যায় সবকিছু একটু পরিপাটি, জিনিসগুলা সুন্দর, এটাই মানুষ আসলে এখন এগুলাই খেয়াল করে।
সাজানো গুছানো। আচ্ছা, আর ফুলের টপ গুলো যদি দেখে, এগুলা থেকে একটু শুরু করছি, দামি প্রিমিয়াম যেগুলা।
এই যেগুলো,
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে গাছ, যে এটা কি গাছ কি, এটা
এটা গাছ, এটা বড় একটা বেজ, এটা উপরে এরকমই থাকবে ডিজাইন করা।
কি সুন্দর না?
হ্যাঁ, এটা নামাই দেখাবো,
দেখাও যদি না পড়ে ভাঙে।
ভাঙ্গা গেলে আর কি করা, বারবারই তো বলি। এই যে দেখেন,
মানে ফুলদানি তো ফুলদানি, আবার উপর থেকে কিন্তু খুব সুন্দর করে ফুল দেওয়া, সেট আপ করা, এক্সট্রা ফুল কিনা লাগবে না।
এই যে দেখেন উপরে এটা একদম সেট আপ করা, সেট আপ করা। তারপরে আপনার এই যে আরেকটাও আছে এটার মতোই একদম সেট আপ দেয়া, এটা সলপট।
এটা কি সলফট? সলফট কত ভাইয়া?
এই সলপট 550 টাকা। এটা ডিজাইন আছে অবশ্যই, এই যে মরিচ টরিচ আছে, এই যে মরিচ আছে, এই যে এটা আছে, সব 550 করে এগুলো।
আরো কয়েকটা দেখলাম, এইটা একটা আছে, এটা কত বললাম? 550। এটা 550।
এই যে এটাও 550, এটাও শেষ, এই লাস্ট পিস এটা 550।
এটা বেশি সুন্দর, 550।
তারপরে এই যে দেখেন আপনি, এই যে এগুলো আছে, এই যে এটা আছে, এটা 6500 টাকা প্রাইস, আর এটা 5500 টাকা।
এটা 6500, 5500 টাকা। দুইটা একটু ধরো তো, কেউ যদি দুইটাই নেয়।
দেখেন কি সুন্দর, একটু তাকাও, দেখেন এমন জিনিস দেখলে কি রেখে যাওয়া যায় বলেন? যারা একটু রুচিশীল আছেন তাদের তো এই সমস্ত জিনিস অবশ্যই লাগে। আচ্ছা, তারপরে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা কত ভাইয়া? এটা প্রেমের তাজমহল,
কোনটা? এটা 250 টাকা। এখন ভালোবাসাও নাই, ভালোবাসার জিনিসের দাম কমে আছে।
এটা কত?
250।
250। বিয়ে কি হয়েছে না হয় নাই?
না।
এই বিয়ে কিন্তু হয় নাই ওর। আল্লাহ,
তারপরে হচ্ছে এই
আসতেছে আবার,
যে আপনি যে কথা শুনাইলেন,
বিয়ে হয় নাই, বউরা লাইন লাগাই দিবে।
তারপরে
এটা দেখাচ্ছি,
না ভিডিওর মধ্যে এইগুলা বললে ঝামেলা আছে, পরে শুধু ফোন আসবে।
এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলি,
এই যে এগুলা ফ্লাওয়ার বেজে এটা হচ্ছে 1700 টাকা,
1700 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1700, এটা হচ্ছে 1300।
1700, 1300,
আচ্ছা, এরপর এটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া? সাদার ভিতরে ফুল, 2850।
2850। বড় এটা
আনারস গুলা যে সুন্দর রে ভাই, সাদার মধ্যে গোল্ডেনের মধ্যে এক একটা
দেখাই যাচ্ছে। এই যে একটা ফ্লাওয়ার বেজ আছে 1850।
1850।
তারপরে এই যে এটা আছে 2800 টাকা,
এটা কত?
2800।
2800। এই স্ট্যান্ডটা কত? ক্যান্ডেল স্ট্যান্ডটা
এই ক্যান্ডেল।
3500।
এই যে আনারস দেখেন, আনারস দেখতে চেয়েছিলেন না, আনারসের বাচ্চা কাচ্চা সবই আছে, 1750।
আমি হ্যাঁ, পরিবার পুরোই আছে। 17 পার পিস, পার পিস 1750 করে।
জি।
আচ্ছা, এগুলো কি ঢাকনা উঠানো যাবে?
তারপরে এই যে আনারস, এই যে ঢাকনা উঠানো আছে, ঢাকনা উঠানো আছে, এই যে,
ও, এটার কথা বলতেছিলাম। এটাকে চাইলে আপনার জুয়েলারি বক্সের মতো ব্যবহার করতে পারবেন, টাকা পয়সা ক্যান্ডি বক্সের মতো রাখতে পারবেন।
জি, এটা ক্যান্ডি বক্স মূলত। এটা আপনার 2200 টাকা।
2200 টাকা, খুবই সুন্দর। তো এখানে কিন্তু আমাদের দামি আরেকটা সেট আছে, যদিও এটা আরেকটা ভিডিওতে দেখিয়েছি, তারপর আমি এইটা সেটটা একটু বলে দিচ্ছি। এটা প্রিমিয়াম একটা জিনিস,
এটা 8500, 9500, 12000, 8500, 9500, 12000।
8500। আচ্ছা, আর আমি উপরে যেটা দেখাচ্ছি গ্রিন,
উপরে এটা 7800, 6500 আর 6000। আছে খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে। এটা যদি উঠায় দেখানো যায়, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই হর্সটা, এই যে দেখেন, এটা মূলত এমনি থাকে, রানিং অবস্থায় আছে।
রাজকীয়, একটু ধরো ভাইয়া, মানে মনে হচ্ছে ঘোড়া চড়তে চড়তে যেটা লাভ দেয় এটাই সেটা, সুন্দর।
জি জি।
তো এটা প্রাইস কত আসবে?
এটার প্রাইস আসবে আপনি 6500।
6500। আরো সুন্দর জিনিস আছে, এই যে দেখেন, এই যে আরেকটা ঘোড়া লাভ দেওয়া, পুরো সোনার ঘোড়া। এটার প্রাইসটা কত?
এই ঘোড়াটাও 6500।
6500। এই যে আরেকটা ঘোড়া আছে, এটা উপরেরটা
কালারের জন্য দাম বাড়ে। 6500, উপরেরটা 7500,
7500। উপরে আরো একটা আছে, ওই যে দেখেন, ওটা 7500।
7500।
আচ্ছা, এই আনারসটা কত ভাইয়া?
1050। এটা আনারস না, এটা মাথা টুথপিক, টুথপিক ক্লিক করলেই টুথপিক এড়িয়ে বেরোবে।
ওটা হচ্ছে ও টুথপিক হোল্ডার। আর এই ফলের এটা কত? এটা কিন্তু অনেক রাজকীয়, টেবিলের উপর রাখলে ভিনটেজ একটা লুক আসবে।
2500 টাকা। অনেক দিন আগে
হ্যাঁ,
আর এই যে এখানে একটা মুরগি আছে, মনে হয় যে ডিম পারবে এখনই, ৫,৫০০ টাকা,
মুরগি এখনই ডিম পারবে, ভোরবেলা ডাইকা ঘুমের থেকে উঠাবে।
৫,৫০০ এটার প্রাইস
আর না ঘুমের বেলা ডাকবেন, এটা পাথরের। প্রাইসটা বলে দেই ৫,৫০০।
৫,৫০০।
তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, অনেক অনেক প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন। দেখবেন ভাই এইটার দামটা একটু বলে দেন।
টিস্যু হলো ৬৫০। জি,
650, এটা হচ্ছে 650, আর এটা হচ্ছে 750।
৭৫০।
তো এটা হচ্ছে হৃদয় এন্টারপ্রাইজ, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমাদের ভাইয়া। আর এই যে হৃদয় এন্টারপ্রাইজে আসলে কিন্তু আমাদের রাকিব ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই আইটেমগুলো কিনতে পারবেন।
এই দুইটা নাম্বার আছে এখানে হোয়াটসঅ্যাপ।
তো আমি অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে যে চন্দ্রিমা মার্কেট আছে, চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলা গলি নাম্বার 8, দোকান নাম্বার 88। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।